নমস্কার বন্ধুরা, কবিতা কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আশা করবো তোমরা সকলেই ভালো রয়েছো। আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আবার তোমাদের সাথে সবার সাথে শেয়ার করার জন্যে। আজকের আমি বানাবো লিট্টি, তার সঙ্গে চোখা। তা চলো কীভাবে বানাবো তোমাদেরকে একটু দেখাই, আর কি কি দিয়ে বানাবো সেটা অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তা চলো শুরু করা যাক। তো আমি এখানে নিয়ে চলে এসেছি দেখো একটা বেগুন, বড় সাইজের বেগুন নিয়ে চলে এসেছি, দুটো টমেটো। তো বেগুনটাকে আমি চেরা করে নেবো। তো এই দিয়ে দেখো বেগুনটাকে আমি চিড়ে নিয়েছি চারদিক থেকে, দেখতেই পাচ্ছ। এর মধ্যে আমি রসুনের কোয়া ঢুকিয়ে দেবো, গোটা গোটা রসুনগুলো ভিতরের দিকে ঠেসে ঠেসে ঢুকিয়ে দেবো আমি। এইভাবে ঠেলে ঠেলে ঢুকিয়ে দেবো, সব দিক থেকেই দেবো রসুনগুলো। রসুনগুলো বেগুনের সাথে এইভাবে কিন্তু পুড়ে যাবে। তা দেখো রসুনগুলো দিয়ে দিয়েছি, এইদিকে গ্যাসটা আমি জ্বালিয়ে নেব। তা আমি একটু তেল লাগিয়ে নেবো বেগুনের মধ্যে, সর্ষের তেলটা লাগিয়ে নেবো ভালো করে। আর এদিকে দেখো গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়েছি, গ্যাসের মধ্যে আমি এইগুলো বেগুনগুলো পোড়াতে দিয়ে দেবো। টমেটোর মধ্যেও আমি তেলটা লাগিয়ে নেবো, তাহলে এর খোসাটা ভালোভাবে ছাড়ানো যাবে। তো সবগুলো একসাথেই আমি পুড়িয়ে নেবো হালকা আঁচে। এইদিকে দেখো বেগুনটা পুড়ছে, আর তার সঙ্গে সঙ্গে আমি আটাটাকেও মেখে নেবো। এটা গমের আটা, আমি আমার পরিমাণ মতন নিয়ে নিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতন নিয়ে নেবে। এখানে আমি আটা নিয়ে নিয়েছি, 1 থেকে 1.5 কাপ আমি আটা নিয়ে নিয়েছি। এইদিকে দেখো উল্টিয়ে দিয়েছি আমি বেগুন আর টমেটোটা, হালকা আঁচে পোড়াচ্ছি আমি। আর এইদিকে আমি আটাও নিয়ে নিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো নুন, এই ঘরোয়া এই নুন খাই আমরা, ওই নুন দিয়ে দেবো। তার সঙ্গে দিয়ে দেবো 1 চামচ ঘি। এবার আটাটাকে ভালো করে আমি মাখিয়ে নেবো অল্প অল্প করে জল দিয়ে, যেমন আমরা রুটি মাখানো আটা মাখি ঠিক ওই রকমই মাখবো।
এইদিকে দেখো আমার আটাটা মাখা রেডি হয়ে গেছে, একদমই দেখতেই পাচ্ছ। তা চলো এটাকে আমি একটু ঢাকা দিয়ে সাইডে রাখি, রেখে বাকি কাজগুলো আমি রেডি করে নিই। তা চলো আমার বেগুন আর টমেটো আমার পোড়ানো হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিই, গ্যাসটা অফ করে দিলাম। একটু ঠান্ডার অপেক্ষা করতে হবে। আমি এদিকে ছাতু নিয়ে চলে এসেছি, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এরপরে দিয়ে দেবো জোয়ান। আর এইদিকে কুচিয়ে রেখেছি পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, দিয়ে দেবো সবটাই। তার সঙ্গে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে সব পরিমাণ মতো দিয়ে দেবো সর্ষের তেল। এরপরে দিয়ে দেবো আচারের মশলা, দিয়ে ভালো করে একটাকে ভালো করে মিক্স করে নেব। ছাতুটাকে ভালো করে মাখিয়ে নেব। আর তোমাদের যদি এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। এই লিট্টি কিন্তু আমরা যখন বাইরেও যাই তখনই খাই, মানে দেখতে পেলে রাস্তায় কিন্তু আমরা খাই, খুবই ভালো লাগে খেতে এগুলো। সবাই অবশ্যই ট্রাই করেছে নিশ্চয়ই। তা চলো আজকের বাড়িতে বানিয়ে খাচ্ছি এটা। এইদিকে দেখো আমি আলুটাকেও একটু হালকা সেঁকে নেবো, কেননা জায়গা ছোটো বলে আমি দুবার করেই আমি করছি। কেন আগে বেগুন আর টমেটোটা আমি পুড়িয়ে নিয়েছি, এবার আলুটাকেও নিচ্ছি। আর আলুটা কিন্তু কাঁচা নয়, সেদ্ধ করা আলু, একটুখানি আমি সেঁকে নিচ্ছি, তাহলে খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। তা আলুটা আমার পোড়ানো হয়ে গেছে, তা চলো একসাথে আমি রেখে দিই। এইদিকে দেখো আমি চলে এসেছি দুটো নিয়েই একদম ছাতু আর এদিকে আটা। তা চলো ডো বানিয়ে নিই, একটা একটা করে বাটি বানিয়ে নেবো আমি প্রথমেই। বাটিটা একটু বড়োভাবে করব, তাহলে পুরটা একটু ভালোভাবে দেওয়া যাবে বেশি বেশি করে। দিয়ে দেবো, বাটিটা হয়ে গেল। এর মধ্যে পুরটা দিয়ে দেবো। মুখটাকে ভালো করে মুড়ে নেব। এক্সট্রা যেই আটাটা হবে ওইটাকে আমি মুখ থেকে কেটে নেব।
এইদিকে দেখো এক্সট্রা এটা হলো। এবার এইটাকে ভালো করে আমি এইভাবে বানিয়ে নেব। এইদিকে দেখো আমি এইভাবে গোল বানিয়ে নিয়েছি, তোমরা তোমাদের মতন বানিয়ে নেবে, কেমন বানাবে তোমরা। তো এইভাবেই আমি সবকটা বানিয়ে নেব। আবার একটা বাটি শেপ করে নেব আমি। এইদিকে দেখো আমার হয়ে গেছে 9টা। এইদিকে দেখো আমি বানিয়ে রেখে দিয়েছি, আর এইদিকে দেখো 4টে বানানো আমার হয়ে গেছে আবার। তা চলো সবকটা বানানো আমার একদম রেডি হয়ে গেছে। এইদিকে দেখো বেগুনের আমি খোসাগুলো আমি ভালো করে ছিলে নেব, সুন্দর করে পরিষ্কার করে নেব। এইদিকে দেখো আমি আলুটাকে ঠেসে নিয়েছি। এরপরে টমেটোটা বেগুনটাকেও দিয়ে দেবো। এনে রসুনগুলো সেদ্ধ হয়ে গেছে, রসুনগুলো হাত দিয়ে দিয়ে আমি এইভাবে মেখে নেব। বাকি মশলাগুলো এবার অ্যাড করব। দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এরপরে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, সবটাই দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতন, আর এক টুকরো লেবু। এরপরে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব।
এইদিকে দেখো চোখা আমার রেডি হয়ে গেছে। এবার লিট্টিটা বানিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তা চলো এবার চলো, আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান। আমি ওর মধ্যেই বানাবো। দিয়ে দেবো ওর মধ্যে অল্প করে ঘি। ঘিটাকে ভালো করে গরম করে নেব আমি। এটা তোমরা প্রেশারেও করতে পারো, আমি প্রেশারে করবো না, ফ্রাই প্যানে করে দেখাবো তোমাদেরকে। তা চলো একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যাবে। তা 2 থেকে 3 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দেবো। 3 মিনিট পরে আমি এটাকে খুলে দেখবো যে কতটা আমার হয়েছে। তাই দিয়ে দেখো এক সাইড আমার হয়ে গেছে, খুব সুন্দর একদম শাঁকা হয়ে গেছে। আর একদিকটা আমি উল্টে দিয়েছি, আবার একটু একটু করে এইভাবে উল্টিয়ে দেবো। তারপর আমি আগুনে হচ্ছে এটাকে ভালো করে আমি একটা জালির মধ্যে দিয়ে এটাকে ভালো করে সেঁকে নেব আমি। তাহলে আমার তৈরি হয়ে যাবে লিট্টি। এইভাবে আমি বানিয়ে নিলে, আর এটা আগুনে একটু সেঁকে নেবো, দিতে আরও সুন্দর লাগবে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হবে। তো এইদিকে দেখো আমার রেডি হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেবো একে একে। এইরকমভাবে একইভাবে আমি সবকটাই করে নেবো। রেডি করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি একটা জালির মধ্যে সেঁকে নেবো কীভাবে। খুব অল্প আবার ঘি দিয়ে দেবো আমি। এইদিকে দেখো আমার সবকটা হয়ে গেছে একদম তাওয়ার মধ্যে শাঁকা। এবার আমি একটা জালির নিয়ে নিয়েছি, এই জালির মধ্যে এবার ভালো করে এটাকে আমি পুড়িয়ে নেব ভালো করে। দেখো হালকা আঁচে আমি ভালো করে এটাকে পুড়িয়ে পুড়িয়ে নেব, সারা পুরো গাটা ভালো করে পোড়াবো, একদম সুন্দর করে পুড়িয়ে নেব।
তা দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর আমার শাঁকা হয়ে গেছে, একদম এইরকম লাল লাল করে একদম ভালো করে পুড়িয়ে নেব। তারপর তোমাকে দেখাচ্ছি রেডি করে নিয়ে আমি পুরো সবকটা আমি একভাবে রেডি করে নেব, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এইদিকে দেখো আমার একদম রেডি হয়ে গেছে, এদিকে ঘি আমার গরম হয়ে গেছে। প্লেটের মধ্যে আমি নিয়ে নেবো। প্রথমেই এগুলো ঘিয়ের মধ্যে ভালো করে ডুবিয়ে নেবো এপিট ওপিট করে। তা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। তা চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে খেতে। তা সবকটাই ঘিয়ে ডোবাবো, কিন্তু প্রথমেই খেয়ে দেখবো যে কেমন হয়েছে খেতে, তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো খাওয়া যাক। তা দেখো চলে এসেছি লিট্টি আর চোখা নিয়ে, তোমাদেরকে একটু দেখাই। ভেঙে কিন্তু খুবই গরম, দেখতে পাচ্ছ ঘিয়ে একদম ডোবা একেবারে, ভেতরের পুরটা শুধু দেখো একদম। তা চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে খেতে। অন্তত অপূর্ব বেরিয়েছে। তো দোকান থেকে কিনে খেয়েছি অনেকবার, বাইরে যখনই যাই কলকাতার দিকে। তো সত্যি দারুণ হয়েছে, মুখে সত্যি বলা যাচ্ছে না, এত দারুণ হয়েছে খেতে, মানে বিশ্বাসই করা যাচ্ছে না এটা বাড়িতে বানানো নাকি দোকানে। যারা তোমরা এখনও অবধি ট্রাই করোনি অবশ্যই বাড়িতে একটু বানিয়ে খাবে, মানে অসাধারণ খেতে লাগছে। দোকানে যেরকম বানায় পুরো একদম অপূর্ব ওরকম, কিন্তু আচারটা দিলে কিন্তু আরও অসাধারণ লাগে। অবশ্যই আচারটা কিন্তু মশলাটার মধ্যে, অবশ্য ছাতুটার মধ্যে আচারটা দেবেই, তাহলে একদম ফাটাফাটি হবে। তা চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে। এখন টাটা। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করবে। তা চলো হচ্ছে তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। তা টাটা।